হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। রাস্তার পারে একটি ছোট গর্ত, সেখান থেকে সেচে মাছ মাছ ধরতেছে। ওই জন্য ই দিয়ে পাইপ দিয়ে সেচতেছে।
এদের মানুষ দেখে তাহলে মাছ মারবো না। দেখুন মাছের মাছের পথ তো শেয়ার শেয়ার বাড়ির পথ রে রহিম ভাই, মাছের পথ তো ভালো আছে, শেয়ার বাড়ির পথ ক্লিয়ার করাবো না মাছ গেল না। থাক দুই চারটা না গেলে আবার এদের আবার মারবো না শুকালে পরে। অত মারছে আবার মারবো না, এদের পানি ধর থাকবো না, তখন আবার মারবো চারটে দিলে এদের দিয়ে। আর আগে দরকার মশাল কেদা।
হ্যাঁ তো ঠিক আছে, তো মাছের একসাথে ইয়ে হয়ে যেতেছে, ভর্তা হয়ে গেল ওই যে।
না, ওটাই তো নিয়ম, ওভাবে না দিলে মাছ দিলে দিলে না। মাছের শরীরে যদি কেদা থাকে না, এটা পয়সা দেবে, কেদা না দিলে সহজে পচবো না। সেটা কেদা খাও না মাছ এমনি কম বেশি।
ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য।